হরে কৃষ্ণ। আপনাদের সবাইকে আমাদের এই চ্যানেলে সুস্বাগতম।
আজকের অনুষ্ঠানে আমরা আলোচনা করব আসন্ন আমলকী একাদশী সম্পর্কে। ফাল্গুন মাসের শুক্লপক্ষের একাদশী আমলকী একাদশী নামে পরিচিত। প্রথমেই আমরা জেনে নেব 2024 সালে আমলকির একাদশীর ব্রত আমরা কবে পালন করব। ভারতের সকল স্থান, বাংলাদেশের সকল স্থানেই এই আমরা আমলকী একাদশীর ব্রত পালন করব 20 মার্চ অর্থাৎ বুধবার। আর কিছু কিছু স্থানে যেমন ইউরোপ, আফ্রিকা, মালয়েশিয়া, সিঙ্গাপুর এইসব স্থানে এই আমলকির একাদশীর ব্রত আমরা পালন করব 2024 সালে 21শে মার্চ 2024 অর্থাৎ বৃহস্পতিবার।
এরপর আমরা আলোচনা করব এই আমলকী একাদশীর ব্রত মাহাত্ম্য সম্পর্কে। একবার মহারাজ যুধিষ্ঠির পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, হে পরম পুরুষোত্তম ভগবান মধুসূদন শ্রীকৃষ্ণ, মহাফলদাতা বিজয়া একাদশীর কথা তো আপনার কাছে শুনলাম। এখন ফাল্গুন মাসের শুক্লপক্ষের নাম আমলকী। বিষ্ণুলোক প্রদানকারী রূপে এই একাদশী বিশেষভাবে মহিমান্বিত। একাদশীর দিন আমলকির বৃক্ষের তলে রাত্রি জাগরণ করলে সহস্র গাভী ফল লাভ হয়। হে পাণ্ডুনন্দন, পূর্বে ব্রহ্মার রাত্রিতে দৈনন্দিন প্রলয় উপস্থিত হলে স্থাবর জঙ্গম সহ দেবতা, অসুর ও রাক্ষস সব কিছুই বিনাশ হয়। তখন ভগবান সেই কারণ সমুদ্রে অবস্থান করেন। তার মুখপদ্ম থেকে চন্দ্রবর্ণের এক বিন্দু জলভূমিতে পড়ে। সেই জলবিন্দু থেকে একটি বিশাল আমলকি বৃক্ষ উৎপন্ন হয়। এই বৃক্ষের স্মরণমাত্র গোদানের ফল, দর্শনে তাহার দ্বিগুণ এবং ফল ভক্ষণে তিনগুণ ফল লাভ হয়। এই বৃক্ষে ব্রহ্মা, বিষ্ণু আর মহেশ্বর সর্বদা অবস্থান করেন। এর প্রতিটি শাখা প্রশাখা ও পাতায় ঋষি, দেবতা ও প্রজাপতিগণ বাস করেন। এই বৃক্ষকে সমস্ত বৃক্ষের আদি বলা হয় এবং তা পরম বৈষ্ণব রূপে বিখ্যাত। অতএব এই শ্রেষ্ঠ ব্রত সকলেরই পালনীয়। এখন এই ব্রতের একটি অদ্ভুত ইতিহাস আপনার কাছে বর্ণনা করছি। প্রাচীনকালে বৈদিশ নামে এক প্রসিদ্ধ নগর ছিল। ওই নগরে চৈত্ররথ নামে এক রাজা রাজত্ব করতেন। চন্দ্রবংশীয় পাশবিন্দু রাজার পুত্ররূপে তিনি জন্মগ্রহণ করেন। তিনি অত্যন্ত শক্তিমান, ঐশ্বর্যশালী ছিলেন। শাস্ত্র জ্ঞানেও তিনি ছিলেন স্বনিপুণ। তার রাজ্যের সর্বত্রই মনোরম আনন্দপূর্ণ এক দিব্য পরিবেশ লক্ষ্য করা যেত।
প্রজারা ছিলেন বিষ্ণুভক্তি পরায়ণ, সকলেই একাদশীর ব্রত পালন করতেন। তার রাজ্যে কোনো অভাব অমঙ্গল ছিল না। এইভাবে প্রজাদের নিয়ে রাজা চৈত্ররথ সুখে দিন যাপন করতেন। এক সময় ফাল্গুনী শুক্লপক্ষের দ্বাদশী যুক্তা আমলকী একাদশী তিথি সমাগত হওয়ায় রাজ্যের সকলেই এই ব্রত পালনের সংকল্প করলেন। ওই দিন প্রাতঃ স্নানের পর প্রজাদের নিয়ে রাজা ভগবান শ্রী বিষ্ণুর মন্দিরে যান। সেখানে সুবাসিত জলপূর্ণ কলস, ছত্র, বস্ত্র, পাদুকা, পঞ্চরত্ন ইত্যাদি দিয়ে সাজিয়ে ঘট স্থাপন করেন। তারপর ধূপ দিয়ে যত্ন সহকারে মুনি ঋষিদের দ্বারা শ্রী পরশুরাম মূর্তি সমন্বিত আমলকি পুজো করেন। হে পরশুরাম, হে রেণুকার সুখবর্ধক, হে ধাত্রী, হে পাপ বিনাশিনী আমলকি, তোমাকে প্রণাম। আমার অর্ঘ্যজল গ্রহণ করো। এইভাবে দিনে যথাবিধি পূজা, স্তব, স্তুতি, নৃত্যগীত করে রাজা ভক্তি ভরে সেই বিষ্ণু মন্দিরে রাত্রি জাগরণ করতে লাগলেন। এমন সময় দৈবযোগে একটি ব্যাধ সেখানে উপস্থিত হয়। পুজোর সামগ্রী সহ বহু ব্যক্তিকে একত্রে রাত্রি জাগরণ করতে দেখে সে কৌতূহলাক্রান্ত হলো। সে ভাবল, এসব কি ব্যাপার? বিষ্ণু মন্দিরে প্রবেশ করে সে বসে পড়ল। কলসের উপর স্থাপিত বিষ্ণুমূর্তি দর্শন করল। ভগবান বিষ্ণু এবং একাদশীর মাহাত্ম্য সে মনোযোগ দিয়ে শুনল। সারাদিন ওই ব্যাধ কিছুই আহার গ্রহণ করেনি। এইভাবে ক্ষুধায় কাতর হয়ে সেখানে সে রাত্রি জাগরণ করল। পরদিন প্রজাসহ রাজা নগরের দিকে যাত্রা করলেন। সেই ব্যাধও তার গিয়ে ফিরে গেল। এরপর এক সময় ব্যাধের মৃত্যু হলো। একাদশীতে রাত্রি জাগরণ ব্রতের প্রভাবে সেই ব্যাধ পরবর্তী জন্মে এক রাজ্যের অধীশ্বর রূপে নিযুক্ত হলো। জয়ন্তী নামে এক নগরী ছিল। সেখানে বিদুরথ নামে এক রাজা বাস করতেন। ওই ব্যাধ বিদুরথ রাজার মহাবলী পুত্ররূপে জন্মগ্রহণ করেন। তার নাম হয় বসুরথ। 1 লক্ষ গ্রামের আধিপত্য তিনি লাভ করলেন। তিনি ছিলেন সূর্যের মতো তেজস্বী, চন্দ্রের মতো কান্তিমান, পৃথিবীর মতো ক্ষমাশীল। বিভিন্ন সদ্গুণে ভূষিত বসুরথ পরম বিষ্ণুভক্তি পরায়ণ হন। এই মহাদাতা রাজা একবার শিকার করতে গিয়ে পথ ভুলে যান। গভীর জঙ্গলের মধ্যে ক্ষুধায় পীড়িত হয়ে তিনি ক্লান্তিবশত শুয়ে পড়েন। এমন সময় কতগুলো পর্বত নিবাসী ম্লেচ্ছ রাজার কাছে এসে নানাভাবে উৎপীড়ন করতে থাকে। রাজাকে তাদের শত্রু মনে করে তারা তাকে হত্যা করার চেষ্টা করে। পূর্বে এই রাজা আমাদের পিতা মাতা পুত্র পৌত্র সবাইকে মেরে ফেলেছে, আমাদের গৃহছাড়া করেছে। এইরকম বলতে বলতে মেলোচ্ছরা রাজাকে হত্যা করতে উদ্যত হন। তারা বিভিন্ন অস্ত্রশস্ত্রে তাকে আঘাত করতে থাকে, কিন্তু আশ্চর্যের বিষয়, তাদের সকল প্রচেষ্টা ব্যর্থ হয়। রাজার কোনো ক্ষতি তারা সাধন করতে পারেনি। তখন রাজার শরীর থেকে নানা অলঙ্কারে বিভূষিতা এক পরমা সুন্দরী স্ত্রী মূর্তি আবির্ভূতা হন। মহাশক্তি ধারিণী ওই নারী অল্প সময়ের মধ্যেই সকল পাপী ম্লেচ্ছকে নিধন করল। রাজার নিদ্রাভঙ্গ হল। এই ভয়ানক হত্যাকাণ্ড দেখে রাজা অত্যন্ত বিস্মিত হলেন। তিনি বলতে লাগলেন, আহা, আমার শত্রুদের হত্যা করে আমার প্রাণ রক্ষা করলো এমন কৃপালু কে আছে? আমি তার প্রতি আমার কৃতজ্ঞতা প্রকাশ করছি। এমন সময়ে দৈববাণী হলো, ভগবান কেশব ব্যতীত শরণাগতকে রক্ষা করবার আর কেই বা আছে? তিনি শরণাগত পালক। দৈববাণী শুনে তিনি ভক্তিযুক্ত চিত্তে গৃহে ফিরে গেলেন। তারপর প্রজাসহ মহাসুখে ইন্দ্রের মতো নিষ্কণ্টক রাজ্য ভোগ করতে লাগলেন। বশিষ্ঠ বললেন, হে রাজন, যে মানুষ এই পরম উত্তম আমলকী একাদশীর ব্রত পালন করেন তিনি নিঃসন্দেহে বিষ্ণুলোক প্রাপ্ত হন। হরে কৃষ্ণ। পবিত্র তীর্থস্থান, সমস্ত তীর্থস্থানের ফল পাওয়া যায়। সারা বছরের পুজোর ফল কেবল এই ব্রত পালনে লাভ হয়। এই দিনে একবার মাত্র ভগবানের নাম জপে 1000 বার জপের ফল অর্জিত হয়। এই তিথিতে দান, বৈষ্ণব ভোজন, হোম, উপবাসে 1000 গুণ বেশি ফল লাভ হয়ে থাকে।
একাদশী করলে পারণ তার পরের দিন নির্দিষ্ট সময়ের মধ্যেই করতে হয়। আর ওই দিন সকাল সকাল ঘুম থেকে উঠে, অর্থাৎ ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে প্রাতকর্ম সেরে স্নান করে ভগবানের মঙ্গল আরতি দর্শন দেখিয়ে আর পারণ মন্ত্র বলে, পারণ মন্ত্রটা হচ্ছে অজ্ঞান তিমিরান্ধস্য বত নানেন কেশব প্রসিদ সম্মুখ নাথ জ্ঞানদৃষ্টি পদভব। এই পারণ মন্ত্রটি তিনবার বলে। আর একাদশীর ঠিক পরের দিন অর্থাৎ পশ্চিমবঙ্গের ক্ষেত্রে
সকাল 9টা থেকে সকাল 9টা 42-এর মধ্যে, দিল্লির ক্ষেত্রে সকাল 9টা থেকে সকাল 10টা 27-এর মধ্যে, মুম্বাইয়ের ক্ষেত্রে সকাল 9টা থেকে সকাল 10টা 44-এর মধ্যে, পুনের ক্ষেত্রে সকাল 9টা থেকে 10টা 40-এর মধ্যে, চেন্নাইয়ের ক্ষেত্রে সকাল 9টা থেকে 10টা 24-এর মধ্যে, বিহারের ক্ষেত্রে সকাল 9টা থেকে 9টা 54-র মধ্যে,
ঝাড়খণ্ডের ক্ষেত্রে সকাল 9টা থেকে 9টা 54-র মধ্যে, ছত্তিশগড়ের ক্ষেত্রে সকাল 9টা থেকে 10টা 8-এর মধ্যে, শিলংয়ের ক্ষেত্রে সকাল 9টা থেকে 9টা 28-এর মধ্যে, গুয়াহাটির ক্ষেত্রে সকাল 9টা থেকে 9টা 28-এর মধ্যে, মণিপুরের ক্ষেত্রে সকাল 9টা থেকে 9টা 20-র মধ্যে, সিকিমের ক্ষেত্রে সকাল 9টা থেকে 9টা 41-এর মধ্যে, বৃন্দাবনের ক্ষেত্রে সকাল 9টা থেকে 9টা 41-এর মধ্যে, ব্যাঙ্গালোরের ক্ষেত্রে সকাল 9টা থেকে 10টা 25-এর মধ্যে, গুজরাটের ক্ষেত্রে সকাল 9টা থেকে 10টা 51-র মধ্যে, গোয়ার ক্ষেত্রে সকাল 9টা থেকে 10টা 39-এর মধ্যে, মধ্যপ্রদেশের ক্ষেত্রে সকাল 9টা থেকে 10টা 21-এর মধ্যে, উত্তরপ্রদেশের ক্ষেত্রে সকাল 9টা থেকে 10টা 11-র মধ্যে।
আমাদের একটা নির্দিষ্ট সময়ের মধ্যেই পারণ সম্পন্ন করতে হয়। আমরা যে পঞ্চশস্য বর্জন করেছিলাম তা ভগবানকে নিবেদন করে আর পঞ্চশস্যের কোনো একটা খাদ্য গ্রহণ করে আমরা একাদশীর ব্রত সম্পূর্ণ করব। আর ওই দিন ব্রাহ্মণকে ভোজন এবং উপযুক্ত দক্ষিণা দান করতে পারলে খুবই ভালো হয়। হরে কৃষ্ণ। এই ছিল আজকের ভিডিও। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।